Welcome back to my channel Nabo Bangla Dishari and GK study. আজকে আমি তোমাদের জন্য সমগ্র syllabus থেকে, মানে টেক্সট বুক, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস সমগ্র থেকেই mock test রেখেছি। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। 1 নম্বর প্রশ্নটি দেখো, নেভে না তার যন্ত্রণা যে ড্যাশ হয় না বাসি। অপশানে আছে এ সুখ, বি দুঃখ, সি হাসি না ডি কান্না। তোমরা উত্তর করার চেষ্টা করো এবং সঙ্গে সঙ্গে এটাও কমেন্ট করো এটা কোন কবিতার অংশ। দেখো, এই কবিতার অংশটি কোথা থেকে নেওয়া হয়েছে? আবহমান কবিতাটা থেকে, যেটির লেখক হলেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি দুঃখ। 2 নম্বর প্রশ্নটি দেখো, ফুল কী ধরনের শব্দ? এ তৎসম, বি তদ্ভব, সি দেশি না ডি বিদেশি। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি তদ্ভব। 3 নম্বর প্রশ্নটি হলো, হিমালয় দর্শন রচনাংশটির রচয়িতা কে? A Syed Mustafa Ali, B Begum Rokeya, C Nabanita Dev Sen না ডি মহাশ্বেতা দেবী। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। হিমালয় দর্শন রচনাংশটির রচয়িতা কে? আর এটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটির উৎস হলো কূপমণ্ডূকের হিমালয় দর্শন থেকে এই প্রবন্ধটি নেওয়া হয়েছে। আর এটি লেখিকা হলেন বা উত্তর হয়ে যাবে আমাদের বি বেগম রোকেয়া। 4 নম্বর প্রশ্নটি হলো, গাড়িগুলি চলার সময় কেমন শব্দ হয়? এ ঝমঝম, বি ঝিকঝিক, সি দুধদার না ডি কটা টটা। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে হিমালয় দর্শন থেকেই। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে ডি কটা টটা শব্দ হয়। 5 নম্বর প্রশ্নটি হলো, মিসেস বুলের বাড়ি কোথায়? A Canada, B Japan, C Boston না ডি ইংল্যান্ড। এটি নেওয়া হয়েছে চিঠি নামক প্রবন্ধ থেকে। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি বস্টন। 6 নম্বর প্রশ্নটি দেখো, জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি? A Gestapo, B army, C black না ডি হিমলার। তোমরা উত্তর করার চেষ্টা করো। জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ গেস্টাপো।
7 নম্বর প্রশ্নে দেখো, উৎ যোগ শ্বাস is equal two উচ্ছ্বাস, এটি কোন ধরনের ধ্বনি পরিবর্তন? এ প্রগত সমীভবন, বি পরাগত সমীভবন, সি অনন্য সমীভবন, না ডি ধ্বনি বিপর্যাস। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। কে কত হলো অবশ্যই লিখবে কমেন্টে, লিখছো না তোমরা। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি অনন্য সমীভবন। 8 নম্বর প্রশ্নটি হলো, বনফুলের জন্মসাল কত? এ 1890, বি 1990, সি 1899, না ডি 1897। বনফুলের পুরো নাম কি? বলাই চাঁদ মুখোপাধ্যায়, আর বনফুলটা হলো তার ছদ্মনাম। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি 1899 সাল।
9 নম্বর প্রশ্নটি দেখো, বিদ্যাপতির পিতার নাম কি? A Dhanapati Thakur, B Ganapati Thakur, C Joy Dutta, না ডি ধীরেশ্বর। একটু অপশনগুলো লক্ষ্য করলেই দেখা যাবে এখানে বিদ্যাপতির অন্যান্য পূর্বপুরুষদেরও আছে নাম, যেমন ধীরেশ্বর হলেন তার প্রপিতামহ, জয়দত্ত হলেন পিতামহ, আর তার পিতার নাম হলো গণপতি ঠাকুর। তাহলে আমাদের উত্তরটি হয়ে যাচ্ছে বি গণপতি ঠাকুর। 10 নম্বর প্রশ্নটি দেখো, সৈয়দ মুজতবা আলীর লেখা ছোট গল্প কোনটি? এ চতুরঙ্গ, বি দেশে বিদেশে, সি পঞ্চতন্ত্র, না ডি চাচা কাহিনী। দেখো, চতুরঙ্গ হলো তার প্রবন্ধ গ্রন্থ, আর পঞ্চতন্ত্র হলো একটি রম্য রচনা, আর দেশে বিদেশে হচ্ছে ভ্রমণ কাহিনী। তাহলে উত্তরটি হয়ে যাচ্ছে ডি চাচা কাহিনী। 11 নম্বর প্রশ্নে দেখো, ড্যাশ পাশ করার পরেও স্বপ্ন দেখেছি। A BA pass, B MA pass, না সি বিএসসি, না ডি কোনোটি নয়। প্রথমত বলো এটা কোথা থেকে নেওয়া হয়েছে, তোমরা কমেন্টে একটু জানাও এটা কোথা থেকে নেওয়া হয়েছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি MA পাশ করাও স্বপ্ন দেখেছি। এটি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা দাম গল্পের একটি অংশ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি MA। 12 নম্বর প্রশ্নটি হলো, সে যে বর্মায় এসেছে এ খবর সত্য। এখানে কে বর্মায় এসেছে? এ অপূর্ব, বি নিমাইবাবুর, সি সব্যসাচীর, না ডি জগদীশবাবুর। কার বর্মায় আসার খবরটা সত্য? উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে সি সব্যসাচীর।
13 নম্বর প্রশ্নটি হলো, অমৃত ও ইসাবের বাবা কি করে? এ ব্যবসা, বি চাষবাস, সি শিক্ষকতা, না ডি গাড়ির চালক। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি চাষবাস। 14 নম্বর প্রশ্নটি হলো, তোরা দুজনে কুস্তি করত কথাটা কে বলেছিল? এ ইসাব, বি অমৃত, সি দলের একটা ছেলে, না ডি কালিয়া। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে সি দলের একটি ছেলে। 15 নম্বর প্রশ্নটি হলো, নদের চাঁদ কোথায় মানুষ হয়েছে? এ নদীর ধারে, বি নদীর কোলে, সি নদীর কাছে, না ডি নদীর কিনারে। তোমরা উত্তর করার চেষ্টা করো। এটি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নদীর বিদ্রোহ রচনাংশটা থেকে নেওয়া হয়েছে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ নদীর ধারে।
16 নম্বর প্রশ্নটি দেখো, তুমি ও তারা is equal to তোমরা সমাস নির্ণয় করতে হবে। এ সর্বনাম পদের দ্বন্দ্ব, বি বিশেষ্য পদের দ্বন্দ্ব, সি বিকল্প, না ডি একশেষ দ্বন্দ্ব। তোমরা উত্তর করার চেষ্টা করো এটি কি ধরনের দ্বন্দ্ব সমাস। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি একশেষ দ্বন্দ্ব। 17 নম্বর প্রশ্নটি দেখো, কোনি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছিল? এ 1995, বি 1975, সি 1985, না ডি 1965। কোনি উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়েছিল? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি 1975 সালে। 18 নম্বর প্রশ্নটি হলো, অকারক কত প্রকার? এ 2, বি 3, সি 4, না ডি 6। এটি সকলেরই পারা উচিত, একদম সোজা প্রশ্ন। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ 2। 19 নম্বর প্রশ্নটি হলো, লেখকেরা অনবরত যা দিয়ে লিখে চলেছেন তা হলো A typewriter, B keyboard, C pencil, না ডি কলম। তোমরা উত্তর করার চেষ্টা করো। এটি হারিয়ে যাওয়া কালি কলম থেকে নেওয়া হয়েছে। উত্তরটি হয়ে যাচ্ছে বি কিবোর্ড দিয়ে। 20 নম্বর প্রশ্নটি হলো, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে এ তুলি, বি ব্রোঞ্জের শলাকা, সি হাড়, না ডি নল খাগড়া। উত্তর দেওয়ার চেষ্টা করো। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ তুলি। 21 নম্বর প্রশ্নটি দেখো, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? A Rabindranath Thakur, B Bankimchandra Chattopadhyay, C Kalidas, না ডি বিদ্যাসাগর।
এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং হয়তো সকলেরই জানা। উত্তরটি হয়ে যাচ্ছে সি কালিদাস। 22 নম্বর প্রশ্নটি দেখো, এটি কোনি থেকে নেওয়া হয়েছে। হিয়া মিত্রের কোচের নাম কি? A Pranati Bhaduri, B Pranabendu Biswas, C Haricharan Mitra, না ডি ক্ষিতীশ সিংহ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি প্রণবেন্দু বিশ্বাস। 23 নম্বর প্রশ্নটি হলো, কবি হাত নাড়িয়ে কি তাড়ান? এ বন্দুক, বি বুলেট, সি লাঠি, না ডি তরবারি। এটি কোন কবিতার অংশ কারোর কি জানা আছে? এটি কবি জয় গোস্বামীর লেখা অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির অংশ। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি বুলেট। 24 নম্বর প্রশ্নটি হলো, আদুর শব্দটি কী ধরনের শব্দ? এ তদ্ভব, বি দেশি, সি তৎসম, না ডি বিদেশি। আদুর শব্দের অর্থ হলো নগ্ন বা খোলা গা। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি দেশি শব্দ। 25 নম্বর প্রশ্নটি হলো, ধাত্রীকে মেঘনাদ কি বলে সম্বোধন করেছিলেন? এ ধরিত্রী, বি জননী, সি প্রিয়ে, না ডি মাতো। তোমরা উত্তর করার চেষ্টা করো। উত্তরটি হয়ে যাচ্ছে ডি মাতো। পরের প্রশ্নটি দেখো, আমার ছেলেকে কবিতাটি কার লেখা? A Kazi Nazrul Islam, B Arun Kumar Sarkar, C Kamini Roy, না ডি ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটি সাহিত্য সম্ভার থেকে নিয়েছি এই প্রশ্নটি। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে বি অরুণ কুমার সরকার। 27 নম্বর প্রশ্নটি হলো, চাল নামলো, ব্লাউজ বডিজ নামলো, আর কি নামলো? এ মাল, বি সবজি, সি মাছ, না ডি পাঁজি। এটি নেওয়া হয়েছে মফস্বলের বাস কবিতাটি থেকে। উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে ডি পাঁজি নামলো। 28 নম্বর প্রশ্নটি হলো, বলবানের আহার অন্বেষণের নাম কি? এ দস্যুতা, বি জুয়াচুরি, সি ভিক্ষা, না ডি চুরি। বলবানের আহার অন্বেষণের নাম কি? উত্তরটি আমাদের হয়ে যাচ্ছে এ দস্যুতা। আর জুয়াচুরি ভিক্ষা হলো অসম্ভ্রান্ত লোকেদের আহার অন্বেষণের নাম।
29 নম্বর প্রশ্নটি হলো, লেখকেরা নীলকমল ঘোষালের কাছে কি পড়তেন? এটি নানা বিদ্যার আয়োজন থেকে নেওয়া হয়েছে। এ চারুপাঠ, বি বস্তু বিচার, সি মেঘনাদ বধ, না ডি সবগুলি। তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে কোন শিক্ষক কী কী বিষয় পড়াতেন সেগুলো আমাদের খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। উত্তরটি হয়ে যাচ্ছে ডি সবগুলি। 30 নম্বর প্রশ্ন, আজকের আমাদের শেষ প্রশ্ন, জয়রাম মুখুজ্জে 1700 টাকা ব্যয় করে কত টাকা জরিমানার হুকুম রহিত করেছিলেন? এ 5 টাকা, বি 10 টাকা, সি 50 টাকা, না ডি 100 টাকা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করো, লাইক করো, যাতে সকলেই দেখার সুযোগ পায়। আজকের এই প্রশ্নটির উত্তর হয়ে যাচ্ছে এ 5 টাকা।